আমি মেহেরুন, বয়স পঁচিশ। আমি একজন স্কুল শিক্ষিকা, থাকি গোপালপুর নামের এক শান্ত গ্রামে। এই গ্রামে একটা পুরনো রাজবাড়ি আছে, লোকজন ওটা চেনে পুতুলবাড়ি খে নামে। বলা হয় সেখানে নাকি রাতে এখনও শোনা যায় মেয়েদের হাসির আওয়াজ আর পায়ের নুপুরের টুংটাং শব্দ। ছোটবেলা থেকেই শুনতাম রাজবাড়ির রাজকন্যা মৃন্ময়ী নাকি পুতুল নিয়ে খেলতে খেলতে পুড়ে মারা গিয়েছিল। তার ঘরের জানালার পাশে নাকি আজও একটা লাল পোশাক পরা পুতুল বসে থাকে। যে ওখানে যায় সে পুতুলটা না নিয়ে ফিরতে পারে না, আর যে নিয়ে আসে সে আর বাঁচে না। প্রথমে এসব গল্পে আমি বিশ্বাস করতাম না, ভাবতাম গ্রামের লোকেদের বানানো কুসংস্কার। কিন্তু একদিন বিকেলে এমন কিছু ঘটল যা আজও ভুলতে পারিনি। সেদিন স্কুল থেকে ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল। আকাশ মেঘলা, রাস্তায় লোকজন নেই। আমি শর্টকাট ধরে রাজবাড়ির পাশের সরু রাস্তা দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ শুনলাম খুব মৃদু একটা আওয়াজ, যেন কেউ কাঠের ফ্লোরে হেঁটে যাচ্ছে। টুপ টুপ টুপ। আমি থেমে গেলাম। কিছুক্ষণ পর দেখি একপাশে একটা পুরনো লাল পুতুল পড়ে আছে। পুতুলটার চোখ দুটি অদ্ভুত চকচকে, যেন জীবন্ত। হঠাৎ খুব হালকা করে শুনলাম, এটা আমার। আমি ভয় পেয়ে দৌড়ে চলে এলাম। বাড়ি ফিরে দেখলাম ব্যাগের ভেতরে সেই একই পুতুলটা। কে রেখেছে, কিভাবে এসেছে বুঝতেই পারিনি। রাতে ঘুমোতে পারিনি। জানালার বাইরে থেকে বাতাস আসছিল, মনে হচ্ছিল কেউ দাঁড়িয়ে আছে। আলোর ঝলকে এক মুহূর্তের জন্য দেখলাম একটা মেয়ের অবয়ব, লম্বা চুল, সাদা পোশাক, হাতে সেই পুতুল। তার ঠোঁট নড়ল, কানে ভেসে এল, আমার পুতুলটা ফেরত দাও। আমি চিৎকার করে উঠলাম। তারপর কিছু মনে নেই। পরদিন সকালে জানালার কাচ ভাঙা আর টেবিলের উপর রাখা সেই লাল পুতুল। তলার দিকে একটা ছোট্ট কাগজে লেখা, ফিরে এসো রাজবাড়িতে। আমি সিদ্ধান্ত নিলাম, যাই হোক সত্যটা জানতে হবে। ছুটির দিনে একা একা রাজবাড়িতে গেলাম। দরজা ঠেলে ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে এক অদ্ভুত গন্ধ পেলাম, ধূপ আর পচা কাঠের মিশ্রণ। দেয়ালে পুরনো ছবি, ভাঙা আয়না আর এক কোণে একটা আলমারি। ভেতরে সারি সারি পুতুল সাজানো। সব পুতুলের মুখে একই অদ্ভুত হাসি। আমি কাছে গিয়ে তাকাতেই দেখি একটা পুতুল আমার মতোই দেখতে। চশমা পরা, মাথায় চুলের ক্লিপ আর মুখে হালকা হাসি। নিচে ছোট করে লেখা, মেহেরুন। হঠাৎ পেছন থেকে দরজা বন্ধ হয়ে গেল। আলমারির ভেতর থেকে কান্নার আওয়াজ, তুমি আমার জায়গা নিলে, এখন তুমি আমার পুতুল। তারপর কিছুই মনে নেই। লোকজন বলে সেদিন রাতে রাজবাড়ি থেকে মেয়েদের হাসির শব্দ শোনা গিয়েছিল, তারপর হঠাৎ নীরবতা। তিন দিন পর যখন গ্রামের লোকজন রাজবাড়িতে ঢুকল, তারা দেখল আলমারির ভেতর।